এখন শুনবেন সুরা আল মুজাম্মিল এর তিলাবাত ও তর্জমা পারা উনতিরিশ বিসমিল্লাহ রহমান يا ايها المزمل قم من الليل الا قليلا نصفه او انقص منه قليلا او زد عليه ورتل القران ترتيلا انا سنلقي عليك قولا ثقيلا ان ناشئه الليل هي اشد وطئا واقوم طيلا ان لك في النهار سبحا طويلا واذكر اسم ربك وتبتل اليه تبتيلا পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি হে বস্ত্র মুড়ি দিয়ে শয়নকারী রাতের বেলা নামাজের অত থাকো। তবে কিছু সময় ছাড়া অর্ধেক রাত কিংবা তার চেয়েও কিছু কম করো অথবা তার উপর কিছু বাড়িয়ে নাও আর কোরআন থেমে থেমে পাঠ করো আমি অতি শীঘ্র তোমার উপর একটি গুরুভার বাণী নাজিল করবো প্রকৃতপক্ষে রাতের বেলা জেগে ওঠা প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে অনেক বেশি কার্যকর এবং যথাযথভাবে কোরান পড়ার জন্য উপযুক্ত সময় দিনের বেলা তো তোমার অনেক ব্যস্ততা রয়েছে নিজ প্রভুর নাম স্মরণ করতে থাকো এবং সবার থেকে বিচ্ছিন্ন হয়ে তারই জন্য হয়ে যাও রব্বুল মায় শ্রী কিউয়াল মাকিবিলা ইলাহ ইয়াফ্টাকিউ হুয়া কিলা واصبر على ما يقولون واهجرهم هجرا جميلا وذرني والمكذبين أولي النعمة ومهلهم قليلا إن لدينا أنكالا وجحيما وطعاما ذا غصة وعذابا أليما يوم ترجف الأرض والجبال وكانت الجبال كثيبا مهيلا تيني پوربو তাই তাকেই নিজের উকিল হিসেবে গ্রহণ করো আর লোকেরা যা বলে বেড়াচ্ছে সে বিষয়ে ধৈর্য ধারণ করো এবং ভদ্রভাবে তাদের থেকে আলাদা হয়ে যাও এসব মিথ্যা আরোপকারী সম্পদশালী লোকদের সাথে বুঝাপড়ার ব্যাপারটা তুমি আমার উপর ছেড়ে দাও আর কিছু কালের জন্য এদেরকে অবস্থায় থাকতে দাও আমার কাছে এদের জন্য আছে শক্ত বেড়ি জ্বলন্ত আগুন গলায় আটকে যাওয়া খাবার এবং যন্ত্রণাদায়ক আজাব এসব হবে সেদিন যেদিন পৃথিবী ও পর্বতমালা কেঁপে উঠবে এবং পাহাড়গুলোর অবস্থা হবে এমন যেন বালুর স্তূপ ছড়িয়ে ছিটিয়ে পড়ছে ইন আরোসাইলাইকুম রসুল অ্যাং শাহিদান আলাইকুম কাম কামা ইলাফির আমি তোমাদের নিকট একজন রসুল পাঠিয়েছি তোমাদের জন্য সাক্ষী স্বরূপ যেমন ফেরাউনের নিকট একজন রসুল পাঠিয়েছিলাম দেখো ফেরাউন যখন সে রসুলের কথা মানল না তখন আমি তাকে কঠোরভাবে পাকড়াও করলাম তোমরা যদি মানতে অস্বীকার করো তাহলে সেদিন কিভাবে রক্ষা পাবে যেদিনটি শিশুকে বৃদ্ধ বানিয়ে দেবে যেদিনের কঠোরতায় আকাশ মণ্ডল বিদিন্ন হয়ে যেতে থাকবে আল্লাহর প্রতিশ্রুতি তো পূর্ণ হবেই এ একটি উপদেশ উপদেশবাণী অতএব যে চায় সে তার প্রফুর পথ অবলম্বন করুক ইনব বেকাইয়া আল এম ও আনকাথাক উম আদ আল এমিন সলুসা ইন লাইলি ওয়ান ইস্ফা ونصفه وثلثه وطائفة من الذين معك والله يقدر الليل والنهار علم أن لن تحسوه فتاب عليكم فاقرؤوا ما تيسر من القرآن علم أن سيكون منكم مرضى وآخرون يضربون في الأرض يبتغون من فضل الله وآخرون يقاتلون في سبيل الله فاقرؤوا ما تيسر منه وأقيموا الصلاة وآتوا الزكاة وأقرضوا الله قرضا حسنا وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خيرا وأعظم أجرا هو خيراً وأعظم أجرا واستغفروا الله إن الله غفور رحيم هي نبي تمر رب جانن তুমি কোনো সময় রাতের প্রায় দুই তৃতীয়াংশ কোনো সময় অর্ধাংশ এবং কোনো সময় এক তৃতীয়াংশ সময় ইবাদাতে দাঁড়িয়ে কাটিয়ে দাও তোমার সঙ্গী একদল লোকও এ কাজ করে রাত এবং দিনের সময়ের হিসাব আল্লাহই রাখেন তিনি জানেন তোমরা সময়ের সঠিক হিসেব রাখতে পারো না তাই তিনি তোমাদের প্রতি অনুগ্রহ করেছেন এখন থেকে কোরআন শরীফের যতটুকু স্বাচ্ছন্দ্যে পড়তে পারবে ততটুকুই পড়বে তিনি জানেন তোমাদের মধ্যকার কিছু লোক হবে অসুস্থ কিছু লোক আল্লাহর অনুগ্রহ সন্ধানে ভ্রমণরত এবং কিছু লোক আল্লাহর পথে লড়াই করে তাই কোরআনের যতটা পরিমাণ সহজেই পড়া যায় ততটাই পড়তে থাকো নামাজ কায়েম করো জাকাত দাও এবং আল্লাহকে করজে হাসানা দিতে থাকো তোমরা নিজের জন্য যে পরিমাণ কল্যাণ অগ্রিম পাঠিয়ে দেবে তা আল্লাহর কাছে প্রস্তুত পাবে সেটি অধিক উত্তম এবং পুরস্কার হিসেবে অনেক বড় আর তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও নিশ্চয়ই আল্লাহ পরম ক্ষমাশীল ও দয়ালু